Selfup কমিউনিটিতে কাজ তো শুরু করতে চাই, বাট কোথাও না কোথাও আমার মনের মধ্যে এই ডাউটটা হচ্ছে যে আদৌ এখানে ভালো ট্রেনিং বা ভালো গাইডেন্স পাবো কিনা। I know বাডি, এই প্রবলেমটা বা এই সন্দেহটা কোথাও না কোথাও কাজ শুরু করার আগে আমারও মনের মধ্যে ছিল যে এখানে কাজ শুরু করে স্টুডেন্টদেরকে প্রপার ট্রেনিং বা প্রপার গাইডেন্স দেওয়া হয় কিনা। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই ডাউটটা ক্লিয়ার করব। আমি আমার স্টুডেন্টদের কয়েকটা ক্লিপ এখানে অ্যাজ এ প্রুফ তোমাদেরকে শো করব যে আমি কিভাবে আমার স্টুডেন্টদেরকে গাইডেন্স দিই। আশা করি এই প্রমাণগুলো দেখার পর তোমার মনের মধ্যে আর কোনো রকমের কোনো সন্দেহ থাকবে না, আর তুমিও আমাদের সাথে সেলফ আপ কমিউনিটিতে কাজ শুরু করবে আর টাকা কামানোর অপরচুনিটিটা পাবে।
হাই এভরিওয়ান, আমি মন্দিরা বলছি ওয়েস্ট বেঙ্গল থেকে। তো আজকে ভিডিওটা করার কারণ হচ্ছে, আজকে আমাদের সেলফ আপ কমিউনিটির যে টপ মেন্টার আছে Poonam Dey, Poonam ma'am আজকে আমাদের ক্লাস করিয়েছে। তো আমার মনে অনেক রকম ডাউটস ছিল কিভাবে আমি কাজটা শুরু করব সব কিছু নিয়ে। তো ম্যাম খুব ইজিলি আমাদের সব কিছু ডাউটস ক্লিয়ার করে দিয়েছে। ম্যামের মিটিংটাতে অনেকটা কনফিডেন্ট বিল্ড হয়েছে, অনেক রকম ডাউটস ক্লিয়ার হয়েছে। তো ম্যামকে আমি একটা কথাই বলবো, ম্যাম এভাবেই আপনি আমাদের সাথে থাকুন, এভাবেই ক্লাস করাতে থাকুন, যাতে আমাদের যদি কোনো রকম ডাউটস আছে সেক্ষেত্রে আপনি ক্লিয়ার করুন। তো এইভাবেই অনেক অনেক ক্লাস করুন ma'am. Thank you so much.
Hi, আমি প্রিয়া। ফার্স্ট টাইম আমি আজকে পুনম ম্যামের ক্লাসে জয়েন করেছিলাম। খুবই ভালো লাগলো ক্লাসটা করে আর খুবই হেল্পফুল ছিল। অনেক ডাউট ক্লিয়ার হয়ে গেছে, অনেক মোটিভেশন পেয়েছি তোমার এই ক্লাসটা করে। আমি চাই তুমি আরও কিছু ক্লাস নাও এইভাবেই, যাতে তোমার থেকে আরও মোটিভেট হই আমি আর কাজ করার আগ্রহ আরও বেড়ে যায়। Thank you so much once again, Poonam ma'am.
Hi, আমি সুনিন্দিতা। আমি গত এক সপ্তাহ আগে সেলফ আপ কমিউনিটিতে জয়েন করেছি। Thank you Poonam ma'am এইভাবে আমাদেরকে সাহায্য করার জন্য। আর ভবিষ্যতে আরও বিভিন্ন কিছু প্রবলেম থাকলে এরকম যদি মিটিং করা যায় তাহলে সেটা খুব হেল্প হয় আর ওই প্রবলেমগুলো সমাধানও হয়ে যায়। Thank you so much for the guidance, Poonam ma'am.
Hi, আমি Akhiya. Thank you so much ma'am. আজকের মিটিংটা খুবই ভালো লেগেছে, তুমি খুব সুন্দর করে গাইড করেছো ম্যাম। আর তোমার বলা প্রতিটি কথা খুব সুন্দরভাবে বুঝেছি ম্যাম। তুমি খুব সুন্দর করে প্রতিটি জিনিস ক্লিয়ার করেছো ম্যাম। তোমার কাছ থেকে আমি আরও অনেক কিছু শিখতে চাই, তোমার কাছ থেকে আমি কাজগুলো খুব ভালোভাবে শিখতে চাই। তোমার বলা প্রতিটি কথা, প্রতিটি কাজ খুব মন দিয়ে আমি শিখতে চাই। আমি আমার কাজটা কমপ্লিট করতে চাই ম্যাম। আর আজকের মিটিংয়ে যা যা ডাউট ছিল সব কিছু তুমি ক্লিয়ার করেছো ম্যাম। তুমি খুব সুন্দর করে বুঝিয়েছো ma'am. Thank you so much.
হাই, আমি সোনালি। আজ আমি ফার্স্ট টাইম পুনম ম্যামের ক্লাসে জয়েন করলাম। খুবই ভালো লাগলো ক্লাস করে। তো ম্যাম আমাদের অনেক ডাউট ক্লিয়ার করে দিয়েছে। তো thank you Poonam ম্যামকে। আমি চাইবো ম্যাম আবার আমাকে ক্লাস করা। Thank you ma'am.
Hello Poonam di, myself Priyanka Sardar. আমি আজ প্রথম তোমার ক্লাসটা করলাম এবং ক্লাসটা সত্যি এতটা ভালো লেগেছে, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার তো ভীষণই ক্লাসটা ভালো লেগেছে এবং আমার মনের মধ্যে যেটুকু ভয় ছিল, তোমার এই ক্লাসটা করার পর থেকে আমার মধ্যে সেটুকু ভয়ও আর নেই। আমার এখন মনে হচ্ছে, হ্যাঁ, চেষ্টা করলে অবশ্যই পারবো, সময় লাগলেও ঠিক পারবো। শুধু তুমি এইভাবে সাহায্য করো, এইভাবে আমাদের ডাউটসগুলো ক্লিয়ার করতে থাকো, এইভাবে আমাদেরকে মোটিভেট করতে থাকো, তাহলে আমরা অবশ্যই পারবো। And thank you so much for helping us like this. So আরও এরম ক্লাস নিতে থাকো, আরও হেল্প করতে থাকো। Thank you দিদি।
হাই, আমি সেলফ আপ কমিউনিটিতে এক সপ্তাহ হলো জয়েন হয়েছি এবং আজকে আমার ফার্স্ট ট্রেনিং ছিল। পুনম ম্যাম আমাদের ট্রেনিংটা নিয়েছে, অনেক কিছু শিখেছি। ম্যাম আমাদের অনেক মোটিভেট করেছে, অনেক গাইড করেছে। তো এরকমই আরও ভালো ভালো আমরা ট্রেনিং চাই।